আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো বায়োকেমিক ঔষধ। এই বায়োকেমিক ঔষধ নিয়ে অনেকে বিভ্রান্তিতে থাকে, যারা এগুলোর সাথে জড়িত নন তাদের কথা বলতেছি। ওই হোমিওপ্যাথিকের চিকিৎসা করি, ওখানে পটেন্সি আছে, আবার ওই মাদার আছে, বায়োকেমিকও আছে। বায়োকেমিকের নাম শুনলেই তারা বলে এটা আবার কি, আসলাম হোমিওপ্যাথিকের চিকিৎসায়, তা আপনি বায়োকেমিকের নাম বলেন কেন? আবার বায়োকেমিকের ঔষধ দিলে বলে ওর মধ্যে কোনো ঔষধ দিলেন না, শুধু ওগুলো দিলেন কেন? অর্থাৎ ওই হোমিওপ্যাথিক আর বায়োকেমিকের মধ্যে আছে পার্থক্য, কিন্তু বায়োকেমিক ও হোমিওপ্যাথিকের অন্তর্ভুক্ত। হোমিওপ্যাথিকের প্রতিষ্ঠাতা মহাত্মা হ্যানিম্যান, বায়োকেমিকও তার হাত দিয়েই সূচনা হয়েছিল। অর্থাৎ এর যে সূত্র, এর যে তথ্য, এগুলা তিনি বলে গেছেন। এর যে উপাদান তার বিভিন্ন ঔষধের মধ্যে আছে। তো পরে জার্মানিরই আরেকজন স্বনামধন্য চিকিৎসক ডাক্তার শুসলার তার নাম, তিনি প্রথম জীবনেও একজন স্বনামধন্য হোমিওপ্যাথিক চিকিৎসক ছিলেন, বরাবর হোমিওপ্যাথিকের চিকিৎসাই করতেন। কিন্তু পরে এই হ্যানিম্যানের সূত্রের যে বায়োকেমিক, এইটাকে তিনি একটা প্রাতিষ্ঠানিক রূপ দেন। তিনি 12টি ভাগে বিভক্ত করেন। এইটি হলো বায়োকেমিক যেটা বলতেছি, অর্থাৎ 12টি লবণ, এমনি লবণ নয়, বিশেষ জাতীয় লবণ। এই 12টার মধ্যে মাত্র 12 প্রকার, এইগুলোকে আবার প্রত্যেকটাকে অনেকগুলি ভাগে ভাগ করছেন তিনি, এবং তার ওই করা ওইগুলো সব এখনও বহাল আছে। 2x, 1x, 2x, 3x, এইভাবে 200x পর্যন্ত পাওয়ার। এই 12টার মধ্যে এক একটা এক এক রোগে কাজ করে। আবার এই যে একটার মধ্যে যে বিভিন্ন পাওয়ার এক্সওয়ালা, এইগুলো আবার এক একটা এক এক রোগে কাজ করে। কোনো কোনো রোগে এই বায়োকেমিক ওই একটা ওষুধই যথেষ্ট, কোনোটা একাধিক ওষুধ দিতে হয়। আবার অনেক ডাক্তার আছেন তারা শুধু পটেন্সি এবং ওই মাদার দেন হোমিওপ্যাথিকের। আবার অনেকেই আছেন ওই পটেন্সি মাদারের সাথে সাথে বায়োকেমিকও কিছু দেন।
তবে ডাক্তার শুসলারের কথা আমি যেটা বলতেছি, উনি তো পিওর হোমিওপ্যাথিক চিকিৎসক ছিলেন। প্রথম জীবনে তো তিনি বললাম না যে পটেন্সি মাদার এগুলো দিয়ে চিকিৎসা করতেন, পরে যখন এটা আবিষ্কার করলেন এইটা দিয়ে চিকিৎসা করছেন। অর্থাৎ হোমিওপ্যাথিকের যে পটেন্সি, তারপরে মাদার বলেন, এক কথায় পটেন্সি হলো আসল, এটা তো স্বয়ংসম্পূর্ণ। প্রত্যেকটা রোগ, যে কোনো রোগকে ওই মোকাবেলার সামর্থ্য আছে হোমিওপ্যাথিকের। ৭,০০০-এর উপর আছে হোমিওপ্যাথিকের পটেন্সি ওষুধ, এবং যে কোনো রোগের মোকাবেলা করার মতো ওষুধ আছে, খুঁজে বের করতে হবে ডাক্তারকে। এই একটা কথা গেল। আবার কেউ যদি মনে করে হোমিওপ্যাথিকের এই যে পটেন্সির কথা বললাম ৭,০০০, একটা ঔষধও তিনি দিবেন না, কোনো মাদারও দিবেন না, তিনি শুধু বায়োকেমিক দিয়ে চিকিৎসা করবেন। বায়োকেমিকের যে ওষুধটা বললাম, এই ১২ প্রকার বহু বিভাজন, অর্থাৎ অনেক এক একটার মধ্যে ওই পাওয়ারওয়ালা, শুধু এই বায়োকেমিক দিয়েও যে কোনো রোগের মোকাবেলা করবেন, তাও পারেন। এরকম কোনো কোনো জায়গায় আছে সংখ্যায় কম, সাধারণত হোমিওপ্যাথিকের পটেন্সি বেশি করেন। কাজেই ওই বায়োকেমিক স্বয়ংসম্পূর্ণ হোমিওপ্যাথিকের একটি শাখা, শুধু বায়োকেমিক দিয়েও চিকিৎসা করা যায়, শুধু হোমিওপ্যাথিকের যে পটেন্সি আসল মূল শাখা এটা দিয়েও শুধু চিকিৎসা করা যায়। তবে হোমিওপ্যাথিকের যে পটেন্সি আছে সাথে কোনো কোনো ক্ষেত্রে বা কোনো কোনো ঔষধ ওই মাদারটা বেশি উপযোগী, সেটাও ব্যবহার হয়, সংখ্যায় কম আর কি মাদারের ব্যবহার। কাজে আশা করি বায়োকেমিক নিয়ে যে দ্বিধাদ্বন্দ্ব এটা আর থাকবে না। আর অনেকেই বলে, বললাম না যে বলে যে খালি ওই ট্যাবলেটগুলি দিলেন বায়োকেমিকের, ঔষধ কই? ঔষধ ওটা ওই ওর মধ্যে ঔষধ দেওয়া আছে, পুরা স্বয়ংসম্পূর্ণ একটা ঔষধ, ওগুলো ঔষধযুক্ত, ওইগুলোই ঔষধ সরাসরি এক কথায়। কাজেই বায়োকেমিক নিয়ে আর কোনো ভিন্না চিন্তা নয়, ওই ডাক্তাররাই নির্ধারণ করবেন পটেন্সি দিবেন না মাদারি দিবেন না বায়োকেমিক দিবেন বা কম্বাইন্ড ওষুধ দিবেন না কোনটা রেখে কোনটা দিবেন, ডাক্তারের দায়িত্ব। কাজে বায়োকেমিক ভিন্ন কিছু না, হোমিওপ্যাথিকেরই একটা অংশ। তবে বায়োকেমিকের কিছু বাড়তি সুবিধা আছে, সেটা হলো বায়োকেমিকের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া একেবারেই নাই, এর সম্পূর্ণ নিরাপদ। শুধু এই ওষুধও খাওয়ানো যায়, হোমিওপ্যাথিকের সাথে খাওয়ানো যায়, অ্যালোপ্যাথিকের সাথে যদি কেউ খাওয়ায় তাও খাওয়াইতে পারে, কোনো রকম মানে খারাপ কোনো প্রতিক্রিয়া নাই, একটা অত্যন্ত নিরাপদ ঔষধ। কাজেই আসুন আমরা ওই অন্যান্য ঔষধের সাথে বায়োকেমিককেও ওই সমাদরে গ্রহণ করি। ধন্যবাদ।